বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক না তো দেশপ্রেমিক সেনাবাহিনী যেটার জন্ম হয়েছিল কিন্তু যে উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন। তো এই দেশপ্রেমিক সেনাবাহিনীর কি একটা ব্রিফিং দেখলাম, কি বলছে, কোনো মব দিয়ে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের ছোট করার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ কি শফিউর রহমান নাকি, আমি যেখান থেকে স্ক্রিনশটটা নিয়েছি ওখানে পুরো নামটা ছিল না, কিন্তু যাই হোক এটা তো বোঝা গেল যে এই মুক্তিযুদ্ধের কোনো স্মৃতিচিহ্ন অথবা মুক্তিযোদ্ধা তাদের ওপরে কোনো রকম মব ভায়োলেন্স এইগুলো করার কোনো সুযোগ নেই। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এবং মনে হচ্ছে যে হঠাৎ করে সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের প্রতি কঠিন প্রেম একেবারে উতলে উঠেছে, এটা কিন্তু বলা যায়, এটা কিন্তু বলা যায়। এবং এটা অবশ্যই পজিটিভ লক্ষণ। অনেক লোকজন বলবে ভালোই তো, এটাই তো হওয়া উচিত, কিন্তু এখানে শুভঙ্করের ফাঁকি আছে। শুভঙ্করের ফাঁকিটা কি জানেন? সেটা হলো গত এই এক বছর এক মাস, এই গোটা এক বছর এক মাস মানে কত, তেরো মাস। এই তেরো মাস ধরে বাংলাদেশে যত মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ছিল এবং মুক্তিযুদ্ধের সাথে জড়িত যত কিছু ছিল, এগুলোকে কিন্তু অলরেডি ভেঙে গুঁড়িয়ে খান খান করে দিয়ে একেবারে পুরা মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এগুলোর কিন্তু অস্তিত্ব এখন আর নাই। এবং একইভাবে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধ টুদ্ধ করছিল এখনও বেঁচে ভর্তি আছে, তারা তো এখন বর্ষিয়ান নাগরিক, অধিকাংশই তো মারা গেছে, কিন্তু তারপরেও কিছু কিছু মুক্তিযোদ্ধা এখনও তো বেঁচে আছে। এবং এরা যেখানে যে বা যারাই বেঁচে আছে, যারা নাকি একটু ভোকাল কথা টথা বলে, তাদের প্রত্যেককেই কিন্তু অপমান অপদস্থ করা হয়েছে, গলায় জুতার মালা দেওয়া হয়েছে, লাথি ওষ্ঠা দেওয়া হয়েছে, ঘাট ধাক্কা দেওয়া হয়েছে, মুখে চুনকালি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ আব্দুল লতিফ সিদ্দিকী সহ আরও ওই সিনিয়র যে মুক্তিযোদ্ধা যারা ছিলেন, তারা যখন একটা সংবাদ সম্মেলন না কি জানি করতে গেছিলো, তো সেখানে দশ বারো জন পোলা গিয়ে রীতিমতো মব করে তাদের অপমান অপদস্থ করলো, ঘাট ধাক্কা দিল, গলা সিফি দিয়ে ধরলো, অনেক কিছু করছে, জামা টেনে ছিঁড়ছে, এবং অতঃপর তাদেরকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। তো যখন পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাচ্ছিল, তখন আব্দুল লতিফ সিদ্দিকী জিজ্ঞেস করলো যে আমাদেরকে নিয়ে যাচ্ছেন কেন, অপরাধ কি? তখন বলছিল যে আসলে এই ধরনের মবের সামনে আপনাদের জীবন বিপন্ন হতে পারে, এই জন্য সিকিউরিটির কারণে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কিন্তু তার চাইতে বিস্ময়কর বিস্ময়কর ব্যাপার হলো, থানায় নিয়ে যাওয়ার পর তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন দিয়ে, অর্থাৎ তারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, দেশদ্রোহীমূলক কর্মকাণ্ড করছে, এই ধরনের অভিযোগ তুলে তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয় এবং সেই সূত্রে তাদেরকে জেল হাজতে ঢুকানো হয়। তো এই হলো ঘটনা। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযুদ্ধের যে কোনো স্মরণীয় জিনিস, যে কোনো স্মারক বা যে কোনো স্তম্ভ, স্মৃতিচিহ্ন, এগুলো কিন্তু অলরেডি ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে গত এই তেরো মাসে। আর যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের মান ইজ্জত সমস্ত নষ্ট করে দিয়ে একেবারে তাদের মান ইজ্জত ভুলা ধুলায় ধুলো ভুলুণ্ঠিত করা হয়েছে। এবং এখন যে কেউই নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিতে কিন্তু দশবার চিন্তা করে, না জানি কখন আবার মব বা হামলার শিকার হয়। এবং এই ঘটনাগুলো যখন শেষ হয়ে গেছে ঠিক তখনই এই সেনাবাহিনীর তরফ থেকে এসে বলা হচ্ছে কে যে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের ছোট করার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস। অর্থাৎ এখন তো আসলে মুক্তিযোদ্ধাদের নাই তো যাদের অপমান করা যায়, অথবা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যেগুলা, এগুলোর তো কোনো অস্তিত্ব নাই যে সেইগুলো আবার ভেঙে অপমান অপদস্থ করা যায়, এগুলো কোনো কিছু নাই। এবং না থাকার কারণে এখন এই মনে হচ্ছে যে সেনাবাহিনী মনে করছে এখন এসে একটু মিষ্টি মিষ্টি কথা বলি, এবং এখন এসে বলি যে মব করে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের কোনো স্মৃতিকে বা কোনো চিহ্নকে অপমান করা যাবে না, বা বলছে আসলে যাবে না এবং গেলে এর কঠিন বিচার হবে তাও বলে নেই, খালি বলছে এইগুলার মানে অপমান করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, তো সুযোগ নেই, সো what? এখন কেউ যদি সুযোগ তৈরি করে, কারো মতে যদি মনে হয় না সুযোগ আছে, তো তো এখানে এরকমভাবে বর্ণনা হবে নাকি? বর্ণনা হবে যদি সত্যিকার অর্থে সেনাবাহিনী মুক্তিযুদ্ধের প্রতি তাদের ন্যূনতম কোনো শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থাকতো, তাহলে তারা কিন্তু বলতো যে যারা নাকি মব করছে পর্যন্ত মুক্তিযুদ্ধের স্মৃতির সাথে বা স্মৃতিচিহ্নর সাথে বা মুক্তিযোদ্ধাদের সাথে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। এই কথাগুলো বললে সবচেয়ে ভালো হতো, তাই না? কিন্তু কিভাবে আসলে তারা বলতে পারে? কারণ আমরা তো দেখছি যে মুক্তিযুদ্ধের সবচাইতে সেরা যে স্মৃতিচিহ্ন বত্রিশ নম্বর বাড়ি, ওই যে ধানমন্ডির, যেটাতে নাকি বঙ্গবন্ধু তার পরিবার নিয়ে থাকতেন। পরবর্তীতে যদিও শেখ হাসিনা উনি উত্তরাধিকার সূত্রে ওই সম্পদটা প্রাপ্ত হয়ে সেটা নিজ দখলে রাখেন নাই, উনি কিন্তু রাষ্ট্রকে এটা দান করে দিয়েছিলেন মুক্তিযুদ্ধ সম্পর্কিত একটা জাদুঘর তৈরি করার জন্য, এবং সেটা জাদুঘরই ছিল। তো সেইটা যেদিন ভাঙ্গা হয় বুলডোজার দিয়ে, তাও সেই বুলডোজার আবার সরকারি বুলডোজার, এগুলো ভাঙ্গা হয়, তখন তো সেনাবাহিনী ওখানে ছিল না, ছিল তো। তো তারা তো ওখান থেকে দেখলাম যে আরও মনে হলো যে যারা নাকি ভাঙতে গেছে মৌন সম্মতি দিয়ে মনে হয় ওখান থেকে চলে গেল। তা আমরা তো সেটাই দেখলাম। তার মানে এতদিন এটা মানে যে কেউই কিন্তু বলতে পারে, আরে ভাই গত এক তেরো মাস ধরে এই যে যত এই মুক্তিযুদ্ধ সম্পর্কিত যা কিছু ধ্বংস করা হয়েছে সবই তো বস্তুত এই সেনাবাহিনীর পাহারায় হয়েছে। কারণ সেনাবাহিনী তো এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বিচরণ করে মাঠে ঘাটে, তো কোথাও কোনো অনিয়ম, কোনো কোনো ভাঙচুর, তারপরে আগুন জ্বালাও, মারামারি এগুলো হলে তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েই তো তারা সেগুলোকে দমন করতে পারে, তাই না? আমরা কিন্তু সেগুলো দেখি নাই কখনো। এখন যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ সম্পর্কিত আর কোনো কিছুর অস্তিত্ব নাই, মুক্তিযোদ্ধা যারা ছিল, যারা ভোকাল ছিল, প্রত্যেকে অপমান অপদা আসতো, তখন এসে সেনাবাহিনী এসে বলছে যে এইগুলোকে অপমান অপদস্থ করার কোনো সুযোগ নেই। খুবই নিরাপদ পজিশন, তাই না? আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলতে চাই। আচ্ছা, আপনারা আসলে যদি এই মুক্তিযুদ্ধের কোনো কিছু কি বিশ্বাস না করেন, অন্তত আপনাদের কর্মকাণ্ডে আমরা বুঝি, আমরা এ পর্যন্ত টের পাই নাই যে আপনারা আসলে মুক্তিযুদ্ধের প্রতি আপনাদের কোনো সম্মান আছে। তাহলে এখন চিন্তা করেন যে তাত্ত্বিকভাবে বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধ হয়নি বা মুক্তিযুদ্ধকে আমরা অস্বীকার করলাম, তাহলে আপনারা কী চাচ্ছেন বাংলাদেশকে আবার পাকিস্তানে ঢোকাতে? তো মুক্তিযুদ্ধটা হয়েছিল কেন? আপনাদের কারণে, আপনাদের কারণে সবচাইতে বেশি। কারণ যখন পাকিস্তান ছিল তখন আপনারা কেউই ওই যে বড় জোর মেজর পর্যায় পর্যন্ত চাকরি পাইতেন, তাই না? এরপরে ওই যে লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল অথবা brigadier, major general, lieutenant general বা জেনারেল, এগুলো হওয়ার স্বপ্ন তো আপনারা কোশ্চিনকালেও দেখতেন না। অতঃপর মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীন বাংলাদেশ হয়েছিল বলেই আপনারা এখন এক একজন কী হন, মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, তারপর জেনারেল হয়ে যান। তো এইগুলো তো বাংলাদেশ মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীন হয়েছিল, স্বাধীন বাংলাদেশ হয়েছিল বলেই তো এই ঘটনা। এবং মুক্তিযুদ্ধের মধ্যে এই যে আপনারা এই যে সেনাবাহিনীরা তৎকালে সে একাত্তর সালে যারা পাকিস্তানি সেনাবাহিনীতে বাঙালি ছিলেন, আপনারা জানবাজি লড়াই করছিলেন তো বস্তুত এই অসাম্যতার কারণে। অর্থাৎ আপনাদের সমতুল্য লোক ধাই ধাই করে সে ব্রিগেডিয়ার জেনারেল হচ্ছে, মেজর জেনারেল হচ্ছে, লেফটেন্যান্ট জেনারেল হচ্ছে, আর আপনারা থেকে যাচ্ছেন শুধুই মেজর পর্যন্ত, তাই না? এর বাইরে উপরে আর আপনারা উঠতে পারেন না। তো এইটা আপনাদেরকে প্রচণ্ড রকম আহত করে এবং আপনারা বিদ্রোহী হয়ে ওঠেন। এবং অতঃপর স্বাধীনতা সংগ্রামে আপনারা এই কারণে বেসিক্যালি সবচাইতে বেশি ডাইহার্ট আপনারা যুদ্ধ করছিলেন। এখন সেই দেশে আপনারা major general, general, lieutenant general হয়ে আপনারা এখন এই সেই মুক্তিযুদ্ধের যাবতীয় জিনিসগুলোকে ধ্বংস করতে দিলেন, অ্যালাউ করলেন, আপনাদের সামনে আপনাদের হৃদয় কাঁপলো না?
আপনাদের হৃদয় কাঁপলো না? আর এই জিনিসগুলো সারা পৃথিবী দেখছে, দেখার পরে তারা কি মনে করেছে আপনাদের সম্পর্কে? যে মানে তারা তো এটাই মনে করবে যে দেশের সেনাবাহিনী তার দেশের স্বাধীনতাকে ভালোবাসে না, সে তো তার দেশকেও ভালোবাসে না। কি এই মেসেজ আপনারা দিছিলেন না? আপনারা একটু ব্রেন চর্চা করেন তো। ওই যে ওই যে সমন্বয়কদের মধ্যে কে জানি বলছিল যে আপনাদের ব্রেইন খুব দুর্বল, মানে কাজ করে খুব কম। আবার এর প্রত্যুত্তরে একজন দেখলাম যে লেফটেন্যান্ট পদমর্যাদার এক সেনাবাহিনী কর্মকর্তা, সে বলল না আসো আমাদের সাথে প্রতিযোগিতা করো। কিন্তু আপনারা যে কর্মকাণ্ড এই গত এক বছরের বেশি সময় ধরে যেগুলো আপনারা অ্যালাউ করছেন এই বাংলাদেশে, এতে কি আসলেই আপনারা প্রমাণ করতে পারছেন আপনাদের মাথায় ব্রেন আছে? আর যদি সেটা থাকেও, সেই ব্রেন মনে হয় ডেড হয়ে গেছে, অ্যাক্টিভ নাই। আমার তো অন্তত সেরকম মনে হয়। এবং চূড়ান্ত কথা হচ্ছে এই যে এখন যে কথাবার্তাগুলো বলছেন এগুলো হাস্যকর। যখন সব কিছুই ধ্বংস হয়ে গেছে, যখন সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা শেষ হয়ে গেছে, এখন এসে বলছেন যে মাফ করে এদেরকে অপমান করার সুযোগ নেই, তাই না? মস্কারি করেন, দেশবাসীর সাথে মস্কারি করেন, কিন্তু গোটা পৃথিবী আপনাদেরকে চিনে গেছে। আপনারা আপনাদের মুক্তিযুদ্ধের প্রতি আপনারা ন্যূনতম সম্মান আপনাদের নাই, এবং সেই হেতু আপনাদের মধ্যে ওই যে আপনাদের নাম বলতে গেলে বলতে হয় কি দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না? কেন? আরে আপনারা সত্যিকারের দেশপ্রেমিক হলে এটা মানুষ তো স্বতঃস্ফূর্তভাবেই বলবে, কিন্তু আপনাদের নাম উচ্চারণ করতে গেলেই বাধ্যতামূলক দেশপ্রেমিক শব্দটা উচ্চারণ করতে হবে কী কারণে? এর মানেই তো হলো ডাল মে কুছ কালা হয়, তাই না? ধন্যবাদ।